ভূত প্রেত, অলৌকিক ঘটনা আর রহস্যের কথা শুনতে ভালোবাসেন তো? আমাদের চারপাশে এমন অনেক জায়গা রয়েছে যেগুলোকে ঘিরে রয়েছে ভয়াবহ কাহিনী আর ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প। আজ আমরা আপনাদের জানাবো বাংলাদেশে ঘটে যাওয়া কিছু ভীতিকর এবং বাস্তব অলৌকিক কাহিনী। ঢাকার ফিরোজা বাড়ি নামটি শোনেননি এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। বলা হয় এই বাড়িটি রাতের অন্ধকারে পরিণত হয় এক ভৌতিক স্থানে। কথিত আছে এই বাড়িতে প্রায়ই অদ্ভুত আওয়াজ, হাওয়া চলার শব্দ আর খাটের নিচ থেকে কারো কর্কশ হাসির আওয়াজ পাওয়া যায়। অনেকেই বলেন একবার যারা এই বাড়িতে রাত কাটিয়েছেন তারা অদ্ভুত সব অনুভূতির সম্মুখীন হয়েছেন। কেউ কারো পায়ের আওয়াজ শুনেছেন, কেউ বা ছায়ামূর্তি দেখেছেন, আবার কেউ দেখেছেন এক মহিলার সাদা শাড়ি পরে ধীরে ধীরে ঘুরে বেড়ানোর দৃশ্য। স্থানীয় মানুষদের ভাষ্যমতে এই বাড়ির একজন বাসিন্দার আত্মা এখনো বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়, আর তাই রাতের বেলা এই বাড়ি একেবারেই পরিত্যক্ত। ২. চট্টগ্রামের জিন্দাপাড়া মসজিদ নিয়ে শোনা যায় এক রহস্যময় কাহিনী। এই মসজিদটি অনেক পুরনো এবং বলা হয় এটি অলৌকিক শক্তির অধিকারী। এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যা সাধারণ মানুষের বোধগম্য নয়। স্থানীয়রা বলেন রাতের বেলায় মসজিদের ভেতরে বেশ কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেমন ঢোল বাজানোর শব্দ, কারোর নাম ধরে ডাকা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে ঢোকার পর অনেকেই নাকি ভোরের আগেই অসুস্থ হয়ে পড়েন বা অজ্ঞান হয়ে যান। অনেকের মতে এখানে কোনো প্রাচীন আত্মা রয়েছে যারা এই জায়গাটিকে রক্ষা করে। আর কেউ রাতের বেলা মসজিদে খুব কাছাকাছি গেলে তার উপর নাকি ক্ষতি হতে পারে। ৩. মৌলভীবাজারের বালিশিরা চা বাগানটিকে ঘিরেও রয়েছে ভীতিকর কাহিনী। এটি শুধু চা শ্রমিকদের জন্য নয়, আশেপাশের এলাকাবাসীদের জন্য এক আতঙ্কের জায়গা। এই চা বাগানের সন্ধ্যা নামলেই যেন শুরু হয় ভয়ঙ্কর অনুভূতির প্রাদুর্ভাব। শ্রমিকদের ভাষ্যমতে রাতের বেলায় তারা প্রায়ই বাগানের মধ্যে অদ্ভুত সব আলো দেখতে পান এবং হঠাৎ হাওয়ার সঙ্গে কানে ভেসে আসে কারো মর্মান্তিক চিৎকার। এই চা বাগানে বেশ কয়েকজন শ্রমিক মারা গিয়েছেন আর স্থানীয়রা বিশ্বাস করেন যে তাদেরই আত্মা এখনো এখানে ঘুরে বেড়ায়। এছাড়া অনেকেই দেখেছেন অন্ধকারে হঠাৎ করেই একটি সাদা ছায়ামূর্তি বাগানের গাছের পেছনে চলে যাচ্ছে। কথিত আছে বালিশিরা চা বাগানটি এমন এক স্থান যেখানে অতৃপ্ত আত্মাদের বসবাস রয়েছে। এ কারণেই রাত নামলে এই জায়গাটিতে যাওয়া মানা। ৪. পুরনো রেল স্টেশনের ভূত। বঙ্গের এক পুরনো রেল স্টেশন যেখানে একটি গল্প প্রচলিত আছে এক মৃত গার্ডের। তিনি এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, কিন্তু মৃত্যুর পরও তার আত্মা নাকি স্টেশনে পাহারা দেয়। যাত্রীরা বলতো রাত হলেই গার্ড তাদের থামার ইশারা করত। এক রাতে একটি ট্রেন লাইনচ্যুত হয় এবং বহু যাত্রী মারা যায়। সেই থেকে স্টেশনটি পরিত্যক্ত এবং যারা পাশ দিয়ে যায় তারা ভীতিকর শূন্যতার অনুভূতি পায়।
৫. চারপালি জিনের কাহিনী। বাংলার গ্রামাঞ্চলে চারপালি নামের এক জিনের গল্প শোনা যায়। যারা তার ক্ষমতার অবহেলা করে তাদের প্রতি সে অভিশাপ দিয়ে যায়। এক কৃষক যখন সেই রীতি মানেনি, তার ফসল নষ্ট হয় এবং অচিরেই সে মারা যায়। গ্রামবাসীদের বিশ্বাস, চারপালির আত্মা এখনও ক্ষেতের মধ্যে ঘুরে বেড়ায়, আর যারা প্রাচীন নিয়ম ভাঙে তাদেরকে সে শাস্তি দেয়। এই গল্পগুলো শুনে নিশ্চয়ই শিহরণ অনুভব করছেন। বাংলাদেশে এমন আরও অনেক জায়গা রয়েছে যেগুলোকে ঘিরে রয়েছে এরকম বহু অলৌকিক ঘটনা ও রহস্য। হয়তো কিছু কিছু গল্প শুধুই কল্পনা, কিন্তু কিছু কিছু গল্পের সত্যতাও রয়েছে যা আজও মানুষের মনে এক অজানা ভয় সৃষ্টি করে। আপনাদের এলাকায় যদি এরকম ভৌতিক কাহিনী থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান। আমরা সেই গল্পগুলো তুলে আনব আমাদের পরবর্তী ভিডিওতে। আরও এমন ভয়াবহ কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।